الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفاه اما بعد فيا ايها الحاضرون رحمنا ورحمكم الله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقاه. اعوذ بالله من الشيطان الرجيم آه واياكم بالايات والذكر الحكيم সকলে মহব্বতের সাথে দূরস্বরী পড়ি ইসলামিয়া দারুল কোরআন মাদার খাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এনামে বর্তমান অধিবেশনে উপবিষ্ট আমার সম্মানিত সভাপতি সাহেব দিগর হজরত ওলামাই কারাম সর্বস্তরের দিন প্রিয় ইসলাম প্রিয় আমার দিনদার ইমানদার মমিন মুসলমান ভাইরা পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধা মা বোনেরা আল্লাহ সুবাহ দরবারে সুকুলেই দিল থেকে উচ্চ আওয়াজে সুকুলেই সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের প্রধান মেহমান প্রধান আকর্ষণ যিনি উপস্থিত হয়ে গেছেন এই মুহূর্তে ওনার মেহমানদারি চলতেছে এই মেহমানদারি করা পর্যন্ত অল্প কিছু সময় আমি আপনাদের সামনে মুক্তাসার কিছু কথা রাখার উদ্দেশ্যে তাগাবনের এখানে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি এই আয়াতকে সামনে রেখে অল্প সময়ে দু চারটি কথা বলার চেষ্টা করবো আল্লাহ যেন আমাকে সাথে বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার দান করেন সকলেই আমিন আলহামদুলিল্লাহ আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে যে অধীর আগ্রহে আপনারা বসে আছেন যে আমাদের প্রধান মেহমানের জবান থেকে আলোচনা শুনবেন অতি শীঘ্রই হুজুর চলে আসবেন তো মোহতার মাজিরিন আমি আপনাদের সামনে যে আয়াত তিলবত করেছি এই আয়াতের আলোকে সর্বপ্রথম আমি আপনাদের কাছে যে কথা জিজ্ঞাসা করতে চাই সেটা হলো যে আল্লাহ দুনিয়ার জমিনে যত নেয়ামত দান করেছেন ওই সমস্ত নেয়ামতের মধ্যে অন্যতম এক নেয়ামত হল সন্তান ঠিক বলবেন না বেঠিক বলবেন সন্তান যার সন্তান নাই সে বুঝে সন্তান কি নেহামত এই জন্য এটা আল্লাহ বোলা আল অনেক বড় এক নেহামত হচ্ছে সন্তান আর এই সন্তানগুলোই হচ্ছে আপনার আমার জন্য পরীক্ষা স্বরূপ যেমন তিলাৎকৃত আয়াচের মধ্যে আল্লাহ বলেন ইন্নামা আম্য়া লুকুম্লা দুকুম ফিতনা হু উত্তম প্রতিদা আল্লাহকে না বুলা যদি আমরা আল্লাহকে না বলি সন্তানদের কদর করি তাদেরকে দিন শিক্ষা দেই আল্লাহ বলেন আসমান এবং জমিনের স্রষ্টা মালিককে আল্লাহ সেই আল্লাহ বলেন লীলা হিমুল কুসমাওয়াতি ওয়াল্লা আল অদুনিয়াল মুসলমান আসমান এবং জমিনের মালিক আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারেন আল্লাহ বলেন ইখলকু মা ইশা তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারেন ইয়াহাবুল লিমাই ইশা উ ইনাসাউ ওয়া ইয়াহাবুল লিমাই ইশা উযকুত এম মুসলমান আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আজকে দুনিয়ার জমিনে এমন দম্পতি আছে এমন পরিবার আছে যে পরিবারের মধ্যে আল্লাহ কাউকে শুধুমাত্র ছেলে সন্তান দান করছেন কথা বলেন ঠিক কিনা আবার কোন পরিবারের মধ্যে শুধুমাত্র মেয়ে সন্তান দান করছেন আবার কোনো পরিবারের মধ্যে আল্লাহ মেয়ে উভয়কে দান করছেন আল্লাহ বলেন ইয়াহাবি মাইয়াহাবুলি মাইয়া উদুকু আল্লাহ বলেন কাউকে শুধুমাত্র দান করছেন আবার কাউকে শুধুমাত্র মেদান করছেন আবার কাউকে ছেলে মেয়ে উভয় দান করছেন এখন আমার প্রশ্ন হলো অনেক পরিবারের মধ্যে এমন ঝগড়া জাটি আসেনি যে ছেলে নাই মেয়ে নাই অথবা শুধু ছেলে অথবা শুধু মেয়ে এমন পরিবারের মধ্যে ঝগড়া জাটি আসেনি যে এই মহিলাটা এই মেয়েটা আমার স্ত্রীটা ছেলে সন্তান দিতে পারে না শুধুমাত্র মেয়ে সন্তানই দে এমন আসেনি কুটা জেনেওয়ালা ব্যক্তি আছে পরে এই সমস্ত সন্তান দেওয়ার মালিক কে আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ সন্তান দেওয়ার মালিক হচ্ছে আমি আল্লাহ কাউকে ছেলে দিব কাউকে মেয়ে দিব আবার কাউকে ছেলে এবং মেয়ে উভয় দান করব আবার অনেককে বন্ধাত্ব রাখবো তার কোনো সন্তান হবে মা বাবার খেদমত করার আগে মা বাবার সবচেয়ে বড় করণীয় হলো সন্তানদের বেলায়ও তাদের করণীয় আছে আছে না নাই সন্তানদের লালন পালনের ব্যাপারে মা বাবার যে করণীয় যে কর্তব্য সেই কর্তব্য যদি আদায় না করে তাহলে এমন সন্তানদের কাছ থেকে মা বাবা মা বাবা খেদমত পাওয়া সম্ভব না অসম্ভব সেটা অনেক সময় ভিন্ন হতেও পারে তবে তার হক যদি আপনি আদায় না করেন এই সন্তান আপনার আনুগত্য করবে না এই সন্তান আপনার কথা শুনবে না এই জন্য সন্তানের কিছু করণীয় আছে ওই করণীয় যতটুকু বলা যায় ততটুকু বলেই আমার আলোচনা আমি শেষ করব। এক নাম্বার সন্তানের করণীয় কি আমরা অনেকেই এই কথা জানি খলিফাতুল মুসলিমিন উম রাজিউল্লাহু তালানুর কাছে একদিন এক বাবা গেছেন তার ছেলে তার কথা শুনে না ওমর রাদিয়াল্লাহু তাআলা কাছে যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন তোমার ছেলেকে আসতে বাবা বললেন না আজকে আসে নাই তো তিনি বললেন তোমার ছেলেকে নিয়ে আসো ছেলেকে নিয়ে আসা হলো আসার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন ও তুমি কি তোমার বাবার কথা শোনো না তোমার বাবা যা বলছে তা কি ঠিক সন্তান সাথে সাথে বলল হা ঠিক তখন খলিফাতুল মুসলিমিন উমর রজি আল্লাহু তালা এই জবাবের পরে ছেলে বলেও খলিফাতুল মুসলিমিন মা বাবার খেদমত করা তো ঠিক আছে কিন্তু আমার একটা প্রশ্নের জবাব দেন মা বাবার খেদমত করা যেমন দরকার ছেলের ব্যাপারে মা বাবার কি কোনো করণীয় আছে বললেন অবশ্যই অবশ্যই আছে আর এই করণীয়র মধ্যে অন্যতম একটা করণীয় খলিফাতুল মুসলিম উমর রাজি বললেন যে এক নাম্বার করণীয় হলো অনাগত সন্তান দুনিয়ার জমিনে আসার আগে আগেই একজন মা নির্বাচন করা তো মা নির্বাচন করতে গেলে আমরা কি দেখি খুব সুন্দর রঙ্গিলা দেখতে সুন্দর সুটাম দেহের অধিকারী টাকা পয়সা ওয়ালি এমন আমরা দেখি কি দেখি না এই ব্যাপারে নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামের হাদিস আসে না নাই আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মেয়ে নির্বাচন করার বেলায়ও তিনি হাদিস বর্ণনা করে গেছেন এই হাদিসের আলোকে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন قال النبي صلى الله عليه وسلم تنكح المرأة لأربعين لمالها ولحسبها وجمالها ولدينها فاظفر بذات الدين الله বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহাল্লাম বলেন ও আমার উম্মতেরা তোমরা তো মে নির্বাচন করার বেলায় চারটি জিনিস তোমরা দেখে থাকো এক নম্বর হলো সম্পদ আসে না নাই আমরা দেখি কি না এক নাম্বার তার সম্পদ আসেনি দুই নাম্বার হলো যে তার বংশ বুনিয়াদ ভালো আসে না নাই তিন নাম্বারে আমরা দেখি যে ওই মেয়ে কতটুকু সুন্দর এই তিনটা জিনিস আমরা অবশ্যই দেখি কি দেখি না মাল বর্তমান সময়ে মাল হইলে টাল বর্তমান সময়ে সম্পদ আছে মেয়ে যদি একেবারে লুলা লেংলাও হয় আর কোনো মতে ওই টাকা দেখে আমি যদি আমেরিকা যাইতে পারি মার্শাল কি বলেন ঠিক না বেটিক মেয়ে অসুন্দর যদি হয় আর যদি দেখা যায় সম্পদ আছে নাকের না মুখ টিক না দাঁত একটা অথবা দাঁত একটা নাই এরপরেও যদি আমরা সম্পদকে প্রাধান্য দিয়ে ওই মেয়েকে বিবাহ করা হয় কথা বলেন ঠিক কিনা এটা আমরা দেখে থাকি দুই নাম্বার ওই মেয়ের বংশ ভালো আসে না নাই আমরা বংশ বলতে বুঝি যে তার লাটি ওটা বেশি আসে না নাই ঠিক না বে বলবেন না যে আত্মীয় স্বদন্তের মধ্যে লাটিয়াল বাহিনী যত বেশি হবে যত বড় হবে আমরা সেটাই দেখি অথচ আল্লাহর রসুল বলেন যে তোমরা দুই নম্বরে যে বিষয়টা উপলব্ধি করো দেখো সেটা হচ্ছে তার বংশ মর্যাদা আর আমরা বংশ মর্যাদা দেখি লাটিয়াল বাহিনী তার এটা আমরা দেখি আমরা যেটা দেখি সেটা হলো সৌন্দর্য আল্লাহর রসুল বলেন এই তিনটা দেখার পরে তোমরা দেখো দিন আর এই দিনটাকেই নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন ফজুফার বিজাতির দিন তোমরা দিনকেই প্রাধান্য দিবা তাহলে আমরা একটা জিনিস শিখলাম মান নির্বাচন করার বেলায় আমরা অবশ্যই দেখব যে ওই মহিলা ওই মহিলা কি আছে তার বংশ বুনিয়াদ ভালো আছে কিনা সে সুন্দর আছে কিনা তার সম্পদ আছে কিনা এই তিনটা বিষয় যদিও না থাকে একটা বিষয় যদি দেখা যায় আছে সামান্য শিক্ষিত যদি হয় আর তার মধ্যে যদি দিন থাকে তাহলে ওই মেয়ের গরেই আল্লাহ হাফেজে কোরআন আন নাজিল করবে কথা বলেন ঠিক কিনা আসেনা নাই যে আমার বাপের বাড়ি থেকে এত কিছু আনলাম খাট আনলাম পালং আনলাম সুফা আনলাম সবগুলো আনলাম তোমার ঘরের মধ্যে তো কিছুই ছিল না এমন না নাই মুসলমান ওই মহিলার ভিতরে যদি দিন না থাকে তাহলে যতই সংখ্যা হলো আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ যেন আমাদের দাম্পত্য জীবনের মধ্যে কল্যাণ দান করেন এবং আমাদের চক্ষু শীতলকারী সন্তান দান করেন সন্তানের আশা করেন কিনা সন্তানের আশা করেন সেই দোয়া আল্লাহ শিখিয়ে দিছেন যেমন ইব্রাহিম আলী সালাম সন্তানের জন্য দোয়া করেছেন ইব্রাহিম আলী সালাম দোয়া করেছেন আয় আমাকে একটা নেককার সন্তান দান করুন তো আমাদের দায়িত্ব হলো আল্লাহর কাছে দোয়া করা তো মুহতারাম হাজেরিন দুই নাম্বার কাজ হলো নেক সন্তান আল্লাহর কাছে কামনা করা তিন নাম্বার যেই কাজ সেটা হলো যখন সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে ভূমিষ্ঠ হওয়ার পরেই এক নাম্বার কাজ হলো ফেসবুকে ছবিটা আপলোড করা কি বলেন দুনিয়াতে আসার সাথে সাথেই ফেসবুকে আপলোড করা না সর্বপ্রথম আসার পরে এক কানে আজান আর আরেক কানে ইকামত দেওয়া এক নাম্বার দুনিয়াতে সন্তান ভূমিষ্ট হওয়ার পরে প্রথম নাম্বার কাজ কি এক কানে আজান আর এক কানে একামত সাবধান যুবক ভাইরা সন্তান দুনিয়াতে আসার সাথে সাথে ফেসবুকে দিবা না এমনও আছে এই সন্তানের উপর বদনজর পড়ার সম্ভাবনা আছে না নাই আছে এই জন্য সর্বপ্রথম কাজ হলো সন্তান দুনিয়ার জমিনে আসার পরে তার এক কানে আজান আর এক কানে একামত তিন নাম্বার কাজ হলো সন্তানের বয়স বাড়তে বাড়তে যখন তার বয়স সাত দিন হবে এই সাত দিনের মাথায় সন্তানের কি করা আকিকা করা সাত দিনের মাথায় কেউ যদি আকিকা করতে না পারেন তাহলে চোদ্দ দিনের মাথায় আকিকা করবেন চোদ্দ দিনে না পারেন একুশ দিনে আকিকা করবেন এর পরেও যদি না পারেন যেদিন পারেন সেদিন দিবেন আকিকার বেলায় মাস আলা হলো সন্তানের বেলায় কয়টা দুইটা ছাগল আর মেয়ের বেলায় একটা এই মাস আলা আপনারা আরো বারো করে জানবেন আপনাদের পার্শ্ববর্তী মসজিদের ইমামের কাছ থেকে তাহলে তিন নম্বর কাজ হল সন্তানের আকিকা করা এরপরে যখন আমি আমার আলোচনার শেষ দিকে চলে যাচ্ছি আসছি যে গাটে গাটে দাপে দাপে সন্তানদেরকে দিন শিক্ষা দেওয়া সন্তানের কানের মধ্যে আওয়াজ দেওয়া আমরা তো মার্শাল্লাহ সন্তান একটু যখন আওয়াজ দেওয়া শুরু করে তখন আমরা শিক্ষা দেই। বলো বাবা বলো আব্বু বলো আম্মু কথা বলেন ঠিক কেনা না আপনার আমার দায়িত্ব হল সর্বপ্রথম কাজ হল সন্তান কথা বলার যখনই সময় চলে আসবে তখন সন্তানের কানের মধ্যে আল্লাহ আল্লাহ শব্দ দিবেন এর দ্বারা সন্তান সর্বপ্রথম যেটা উচ্চারণ করবে সেটা হবে আমার আল্লার নাম তার ব্রেইনের মধ্যে দিন যত বেশি শিক্ষা দিবেন তত বেশি আপনার সন্তানটা আপনার আনুগত্য করবে না হয় দুনিয়ার জামানায় বর্তমান সময়ে বর্তমান এই প্রজন্মের মধ্যে বেশিরভাগ ছেলেমেয়েরা বেয়াদবকেই টাইপের ঠিক না বেটি ছেলেমেয়েরা বর্তমান সময়ে এর মধ্যে বে আদব না আদবওয়ালা বেয়াদব কেমনে আমি বলি আশ্চর্য কথা বর্তমান দেখবেন যে পানের দোকানের মধ্যে যান অথবা কোনো একটা দোকানের মধ্যে গেলে দেখবেন সন্তানেরা আগে বয় পাইতো মানুষদেরকে শ্রদ্ধা করত এখন সিগারেটের মধ্যে আগুন ধরায় পাঁচ সাতজন যদি মানুষও থাকে সবার সামনে আগুন ধরায় কথা বলেন ঠিক কিনা একটু জুড়ে বলেন ঠিক কিনা এই সন্তান বেআব হওয়ার পিছনে আমরা সর্বপ্রথম যেই কথা বলে থাকি যে মনে হয় এর মা বাবা এরে দিন শিখায় নাই কথা বলেন ঠিক কিনা এজন্য মুসলমান আপনার আমার সন্তানের পক্ষ থেকে যদি আমরা আনুগত্য পেতে চাই সন্তানের খেদমত যদি পেতে চাই সন্তানদের পক্ষ থেকে যদি আমরা তাদের অনুরোধ করব আমার মা বাবারা আল্লাহর আপনাদের পেটের মধ্যে কোনো খাবার ঢুকাইবেন না হারাম পন্থায় রুজি রোজগার করবেন না হারাম পন্থায় উপার্জন করার দরকার নাই প্রয়োজনে হালাল ব্যবসা বাণিজ্য করে অনেক সময় দেখা যায় সকাল বেলা চাউল কিনতে গেলেও বিকালে চাউল কিনতে পারে না কিন্তু এমন হারাম কুর সে যে বিকালবেলা বাজারের মধ্যে সবচেয়ে বড় মাছ যেটা আছে সেটাই সে কিনে কথা বলেন ঠিক কেনা এই জন্য সন্তানদেরকে হারাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন একটা হাদিস বলেই আমি আমার আলোচনা শেষ করছি হারাম থেকে অর্থাৎ প্রত্যেকটা পদে পদে সন্তানদেরকে শিক্ষা দিবেন যেমন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম চুট্ট বয়সে তার নাতি হজরত খলিজার টুকরা নাতি হজরত হাসান রাজি আল্লাহ তালু একবার আপনার খেজুর খুব বেশি বায়তুল মালে জমা হয়েছিল আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম কিভাবে শিক্ষা দিচ্ছেন দেখেন যে হজরত হাসান রাজি আল্লাহ তালু রাস্তা থেকে ঘুরে ঘুরে হঠাৎ এসে দেখলেন সামনে অনেক খেজুর রাখা আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের না হাতি হাসান রাজি টপ করে মুখের মধ্যে দিয়ে দিলেন আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম সাথে সাথে বললেন কাহ কাহ ইরমি বিহা এ আমার কলিজার টুকরা নাথি তুমি কি জানো না যে আমরা দান সৎকার জাকাতের মাল বক্ষণ করি না রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের হাদিস হলো আবু হুরে রাজি আল্লাহ তালা থেকে عن أبي هريرة رضي الله تعالى عنه قال أخذ الحسن بن علي رضي الله تعالى عنه تمرة من تمر الصدقة فقال رسول الله صلى الله عليه وسلم أن النبي

এটা মুখ থেকে ফালাও এটা ভালো না এমন বলি না আল্লাহ সাল্লাম বলেন এ আসান এইগুলা তু তু ফেলে দাও এইগুলা আমাদের হাসেমি বংশদের জন্য খাওয়া না জায়েজ এই জন্য মোহতারাম হাজরিন কালাম আমার আলোচনার শেষ আমরা মোহতারাম প্রধান অতিথি সব চলে আসছেন আমরা যা আলোচনা করলাম আল্লাহ রবুল্লা আলমিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন ও আখিরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আসসালামু আলাইকুম